কথা বলবো আমাদের অনুষ্ঠানের শেষ একজন ছোট্ট বন্ধুর সঙ্গে। তোমার নাম বলো।
আমার নাম সৌপ্তিমা রথ।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 2 এ পড়ি।
তোমার স্কুলের নাম কি?
আমার স্কুলের নাম মধুপুর মদনমোহন প্রাথমিক বিদ্যালয়।
বেশ। তোমার বাড়িতে কারা থাকেন?
আমার বাড়িতে আমি, আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার দাদু, ঠাকুমা, জেঠু, জেঠিমা, দাদা এবং ছোট ভাই।
আচ্ছা, অনেকজন আছো তো বাড়িতে।
হ্যাঁ।
তাহলে সারাদিন তো খুব মজা করো, তাই তো?
হ্যাঁ।
এখন স্কুল ছুটি তো?
হ্যাঁ।
বেশ, তাহলে এই ছুটিতে তুমি বাড়িতে কিভাবে সময় কাটাচ্ছ, কি কি করছো অবসর সময়?
অনেক সময় গাছ লাগাই, অনেক সময় স্কুলের পড়া করি।
আচ্ছা,
ভাইয়ের সঙ্গে খেলি।
বেশ, খুব ভালো। তুমি পরিবেশ মানে কি বোঝো?
পরিবেশ বলতে আমরা বুঝি আমাদের চারপাশে যা কিছু আছে, অর্থাৎ ঘর, বাড়ি, গাছপালা, মাঠ ঘাট, পশু পাখি, জঙ্গল, পাহাড় পর্বত, মানুষজন, নদ নদী ইত্যাদি নিয়েই আমাদের পরিবেশ। পরিবেশ দুই প্রকার, প্রাকৃতিক পরিবেশ, সামাজিক পরিবেশ। আমাদের পরিবেশ নষ্ট হয়ে পড়েছে নানান সামাজিক কারণে। আমরা সমাজকে উন্নত করতে গিয়ে আমরা প্রকৃতিকে দূষণ করে ফেলছি নানা কারণে। আমাদেরকেই চেষ্টা করতে হবে পরিবেশকে দূষণ মুক্ত করার জন্য, যেমন বৃক্ষরোপণ উৎসব, মোটর গাড়ির ধোঁয়া নিয়ন্ত্রণ, প্লাস্টিক বর্জন, যত্রতত্র ধূমপান না করা ইত্যাদি। আমিও আমার বাড়ির সবার থেকে এবং শিক্ষক মহাশয়দের কাছ থেকে শিক্ষা পেয়ে আমিও আমার পাপা ও দাদুর সঙ্গে আমার বাড়ির চারপাশে নানা ধরনের গাছ লাগিয়েছি। গাছগুলো একটু বড় হয়েছে। বৃষ্টিপাতও নির্ভর করে গাছপালার উপর। পরিবেশের মধ্যেই আমরা বেঁচে আছি, তাই পরিবেশ বাঁচিয়ে রাখা আমাদের কর্তব্য।
বেশ, তুমি বলতে পারবে এই পরিবেশ দূষণের ফলে কি কি ঘটনা ঘটছে? তার হুম
বৃষ্টিপাত কমে যাচ্ছে, অনেক রোদ হচ্ছে, অনেক নদী পুকুর শুকিয়ে যাচ্ছে, গরম বাড়ছে, মানুষের মধ্যে নানান রোগের সৃষ্টি হচ্ছে।
হুম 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 বেশ, তাহলে আমাদের কি করা উচিত? বেশি করে গাছ লাগানো, তাই তো?
হ্যাঁ।
তুমি গাছ লাগাচ্ছ তো?
হ্যাঁ।
কি কি গাছ লাগিয়েছো?
আমি আম, জাম, কলা, কাঁঠাল, জামরুল, গাঁদা, গোলাপ আরো অনেক গাছ লাগিয়েছি।
বাহ, তুমি কি একা একা লাগিয়েছো না বাবা মাকে সাহায্য করতে হয়েছে?
আমার দাদু আর বাবা সাহায্য করেছে।
আচ্ছা আচ্ছা, বেশ। গাছগুলোর কে যত্ন নেয়, তুমি?
হ্যাঁ,
বেশ, জল দাও তো গাছে?
আমার বাড়ির সবাই জল দেয় এবং আমিও দিই।
আচ্ছা, খুব ভালো। তুমিও গাছ লাগাও আর তোমার বন্ধুদেরও বলো বেশি করে গাছ লাগাতে, ঠিক আছে?
ঠিক আছে।
বেশ। আচ্ছা, তুমি বলতে পারবে আমরা পরিবেশ দিবস কবে পালন করি?
5ই জুন।
5ই জুন। বেশ, আর কয়েকদিন পরেই তো 5ই জুন, আর 2-3 দিন পরেই।
হ্যাঁ, আমি গাছ লাগাবো আর আমার বন্ধুদেরকেও গাছ লাগাতে বলবো।
হ্যাঁ, এটা অবশ্যই করবে। তুমিও গাছ লাগাবে, তোমার বন্ধুদেরও বলবে যাতে বেশি করে গাছ লাগাতে পারো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
বেশ। আচ্ছা, তুমি আজকে আমাদের ছোট্ট বন্ধুদের কি শোনাতে চাও?
আমি আজকে বন্ধুদের কবিতা আবৃত্তি শোনাতে চাই।
বেশ, তোমার কবিতা ছোট্ট বন্ধুরা শুনুক, তুমি শুরু করো।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখনীতে খেলা ভোলা। তুই কি ভাবি দিন রাত্রির খেলতে আমার মন, কখনো তা সত্যি না মা, আমার কথা শোন। দিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজছে দূরে, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। খেলনাগুলো সামনে মেলি, কি যে খেলি কি যে খেলি, এই কথাটাই সমস্তক্ষণ ভাবনু আপন মনে। লাগলো না ঠিক কোনো খেলায়, কেটে গেল সারা বেলায়। রেলিং ধরে রইনু বসে বারান্দাটার কোণে। খেলা ভোলার দিন মা আমার আসে মাঝে মাঝে, সেদিন আমার মনের ভেতর কেমন তর বাজে। শীতের বেলায় দুই প্রহরে দূরে কাদের ছাতের পরে, ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি। চেয়ে চেয়ে চুপ করে রইতে পান্তরের পার বুঝি ওই, মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি। থাকতো যদি মেঘে ওড়া পক্ষীরাজের বাচ্চা ঘোড়া, তক্ষুনি যে যেতেম তারে লাগাম দিয়ে কষে। যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমা আর ব্যঙ্গমিরে, পথ শুধিয়ে নিতেম আমি গাছের তলায় বসে। এক একদিন যে দেখেছি তুই বাবার চিঠি হাতে, চুপ করে কি ভাবিস বসে ঠেস দিয়ে জানলাতে। মনে হয় তোর মুখে চেয়ে তুই যেন কোন দেশের মেয়ে, যেন আমার অনেক কালের অনেক দূরের মা। কাছে গিয়ে হাতখানি ছুঁই, হারিয়ে ফেলা মা যেন তুই, মাঠ পারে কোন বটের তলায় বাঁশির সুরের মা। খেলার কথা যায় যে ভেসে, মনে ভাবি কোন কালে সে, কোন দেশে তোর বাড়ি ছিল,
কোন সাগরের কূলে, ফিরে যেতে ইচ্ছে করে অজানা সেই দ্বীপের ঘরে, তোমায় আমায় ভোরবেলাতে নৌকাতে পাল তুলে।
ঠিক আছে সৌপ্তিমা, তোমাকেও বলছি, সব ছোট্ট বন্ধুদেরও বলছি, তোমরা সকলেই সাবধানে থেকো, ভালো থেকো, আর বেশি করে গাছ লাগাও, আর তোমাদের বন্ধুদেরও বলো যাতে বেশি করে গাছ লাগায়। তাহলে আজকের মতো টাটা।